নমস্কার বন্ধুরা, লিপিকা বন্ধু ব্লগে আপনাদের স্বাগতম। দেখুন বন্ধুরা, 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছেলে ছাদে পতাকা তুলছে। আমার মেয়ের স্কুলে নাচ আছে, তাই সে সেজেগুজে স্কুল গেল। নাচের ঘুঙুর নিতে ভুলে গেছে বলে আবার ফিরে আসছে।
রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা।
জনগণ পথ পরিচায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে।
আর এক জায়গায় অনুষ্ঠান শেষে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। 4 দিন পর শুভ রাখী বন্ধনের কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, দিদি ভাইকে রাখি পরাচ্ছে। এবার ভাই দিদিকে রাখি পরাচ্ছে। দেখুন এই মুহূর্তটা কত সুন্দর, দেখুন ভাই আর দিদির বন্ধন। এবার তাহলে আসি, পরের দিন আর একটা ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে।